হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যেহেতু SSC টেস্ট পরীক্ষা খুবই সন্নিকটে চলে এসেছে, মাত্র দুই মাসের মতো টাইম আছে, প্রত্যেক স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। সো তোমাদের জন্য আমি সাজেশন ভিডিও এবার প্রত্যেকটি প্লেলিস্ট আকারে তোমরা পেয়ে যাবে, তোমাদের যে দশটা ইম্পর্টেন্ট সাবজেক্ট আছে সেই দশটা সাবজেক্টের ওপরে। তো এখানে থাকবে হচ্ছে group subject plus compulsory subject, সবগুলো বিষয়ের ওপরে। তো যাই হোক, আজকের টপিক হচ্ছে SSC টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাজেশন, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে সমাজ সাজেশন আর কি। সো এখানে আমি সিকিউ প্লাস এমসিকিউ দুইটা বিষয় নিয়েই কথা বলবো, কারণ সাজেশন মানে আমি প্রথমেই বলে দিচ্ছি যে কম করে পড়ে ভালো রেজাল্ট করা। তো এখানে আমি বইয়ের যে ষোলোটা চ্যাপ্টার আছে, ষোলোটা চ্যাপ্টার থেকে মাত্র সিলেক্ট করেছি দশটা চ্যাপ্টার, মানে ছয়টা চ্যাপ্টারই বাদ দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে সিকিউ এমসিকিউ উভয়ের জন্যই বাদ দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে যদি ওই ছয়টা চ্যাপ্টার থেকে কিছু বা কিছু আসে, যেমন ধরো দুই বা দশ নম্বর এরকম কিছু একটা আসলো, কিছু আসলেই বা কি যায় আসে, তুমি যদি এই দশটা চ্যাপ্টার ভালো করে পড়ো, তুমি এখান থেকে ধরে ধরে সিকিউ আনসার করবে এবং এখান থেকে যে এমসিকিউগুলো আসবে সেগুলো তুমি কভার করবে। আর ওই ছয়টা চ্যাপ্টার যেহেতু একটু সহজ, তুমি তো সারা বছর একবার হলেও পড়েছো, সো সেখান থেকে দুই একটা এমসিকিউ তুমি অবশ্যই কারেক্ট করতে পারবা। আর আশেপাশে কিন্তু ফ্রেন্ডরা থাকেই, টুকটাক হেল্প নেওয়াই যায়। সো সাজেশন মানে হচ্ছে আমরা মানে একটু পড়ে কিভাবে এ প্লাসের কাছাকাছি একদম এ প্লাস পেয়ে যাব সেটার চিন্তা। সো বেশি কথা না বলে চলো অধ্যায়গুলোকে দেখিয়ে দিই। এখানে রেড কালারের যে লেখাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, লাইক এগুলো তোমাকে পড়তেই হবে, এগুলো থেকে বাদ দিয়ে কখনোই তুমি এ প্লাস পেতে পারবা না। এটা তো অধিকাংশ শিক্ষার্থী যেটা করে যে আমি যেগুলোকে রেড কালার করেছি এগুলোকে কঠিন অধ্যায় মনে করে এবং এগুলো থেকে কত দূরে থাকা যায় সেটার চিন্তা করে। পরে গিয়ে দেখা যায় এখান থেকে অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ আসে, সেগুলো তারা ভুল করে। যদি পাঁচটা এমসিকিউ ভুল করে, একটা স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ এগুলো থেকে পাঁচটা এমসিকিউ থাকবেই। তো এখানে যদি তারা মনে করো যে ভুল করে ফেলে পাঁচটা, তাহলে তাদের এ প্লাস ওখানেই শেষ হয়ে যায়। তখন আর সিকিউ এর আশায় থাকা যায় না যে সিকিউ থেকে কিভাবে আমি মানে এ প্লাসটা তুলবো, কারণ এমসিকিউ হচ্ছে আমাদের এ প্লাস ওঠানোর সর্বোত্তম পন্থা। এখানে ভুল করলে তোমার এ প্লাস ছুটে যাবে। এখানে দেখতে পাচ্ছ যে রেড কালারের আমি অধ্যায়গুলো নাম দিয়েছি, এগুলো না পড়ে তুমি কখনোই সমাজে প্লাস আশা করতে পারবে না। সো এখানে দেখো পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, এই চ্যাপ্টারটা অনেক অনেক ইম্পর্টেন্ট এবং এখান থেকে তোমার একটা সিকিউ থাকবে প্লাস তিন চারটা এমসিকিউ থাকবে। সো এই চ্যাপ্টারটা উভয় চ্যাপ্টারই পড়বা, সিকিউ প্লাস এমসিকিউ দুইটার জন্যই। এখানে দেখতে পাচ্ছ স্বাধীন বাংলাদেশ, এটা তো আরো বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার দুইটা সিকিউ চলে আসতে পারে, ঠিক নেই। মানে মোট কথা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, পূর্ব পূর্ব যে ইতিহাসগুলো আছে এগুলো থেকে তোমাদের সিকিউ থাকবেই, কারণ এইটার মানেই হলো সমাজ, ঠিক আছে। সো এবার তোমরা আরেকটু দেখো উপরে, সরি নিচে, সৌরজগৎ ও ভূমণ্ডল, এইখান থেকে সবসময়ই সিকিউ আসে। তোমরা যদি টেস্ট পেপারটা একটু ঘাটো, বিগত দশ বছরের SSC পরীক্ষা, সেখানে কিন্তু এই চ্যাপ্টারগুলোর ওপর অনেক অনেক বেশি ফোকাস করা হয়েছে।
মানে ফোকাস করা হয়েছে বলতে একটু কঠিন মনে করে সবাই যেহেতু স্কিপ করে, সেহেতু এই চ্যাপ্টার থেকে বোর্ড কর্তৃপক্ষ বেশি বেশি কোশ্চেন করে। সো আমরা কি করব, একটু সময় নিয়ে এক সপ্তাহ বা দুই সপ্তাহ আমরা সমাজটা খুব সুন্দর করে গুছিয়ে পড়ে ফেলবো এই অধ্যায়গুলোকে প্রায়োরিটি দিয়ে।
সামনে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানানোর জন্য, সেটা হচ্ছে SSC দুই হাজার পঁচিশ সালের বহু নির্বাচনী মডেল টেস্ট পরীক্ষার একটি কোর্স আমি চালু করেছি। তোমরা চাইলে এই এক্সামটা সকলেই দিতে পারো, যারা SSC পঁচিশ আছো বা SSC ছাব্বিশ আছো সবাই দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা ওপরের আইকনে এই ভিডিওটির লিঙ্ক দেখতে পাচ্ছ, এখানে গেলে আরও ডিটেলসে জানতে পারবে। এবং তাছাড়াও আমার কমিউনিটিতে কিন্তু এই সম্পর্কিত ইন ডিটেলসে একটি পোস্ট করা আছে, তোমরা সেখানে গেলেও কিন্তু দেখতে পারবে এই মডেল টেস্টটি সম্পর্কে। এই মডেল টেস্টটি সম্পর্কে আমি একটু সংক্ষিপ্তে তোমাদেরকে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা বহু নির্বাচনী নিয়ে অনেক দুর্বলতায় আছো এবং এটাকে স্ট্রং করতে চাচ্ছ, যেমন আমাদের অনেকের এ প্লাস ছুটে যাচ্ছে এই বহু নির্বাচনীর জন্য, তো আমি অধ্যায় ভিত্তিক এই মডেল টেস্টের একটি কোর্সের মতো করে চালু করেছি। এটা হবে সপ্তাহে তিন দিন, যাতে তোমরা হচ্ছে সব কিছু মেনটেন করে তারপরে এখানে আসতে পারো। যেমন হচ্ছে আমি এটা রাখবো হচ্ছে রাত নয়টার পর থেকে, যাতে করে তোমরা সবাই যে কোনো কোচিং প্রাইভেট তোমাদের যাই থাকে সবকিছু শেষ করে যাতে আমার এই পরীক্ষাটিতে জয়েন করতে পারো। সো তোমাদের এই আমার পক্ষ থেকে এই উদ্যোগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যারা যারা ইচ্ছুক আছো যে হ্যাঁ আমি মডেল টেস্ট পরীক্ষাতে দিতে চাচ্ছি, তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে এবং আমার ফেসবুক পেজের ডেসক্রিপশন কিন্তু এই ভিডিওর নিচে দেওয়া আছে, সো সেখানে যে অবশ্যই একটা নক করবে। এবং আমি যে পোস্টটি করেছি কমিউনিটিতে সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে আমার সাথে সেখানেও যোগাযোগ করতে পারো। সো SSC দুই হাজার পঁচিশ সালের জন্য আমি অনেক বেশি সিরিয়াসলি এই উদ্যোগটি নিয়েছি, কারণ তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, that's why, এছাড়া আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি প্র্যাকটিক্যালের ভিডিও যেখানে ছিলাম সেখানে আবার ব্যাক করছি, বাট এই ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদের মাঝে বলতে একটু এসেছিলাম। সো তো আশা করছি তোমাদের আমার এই প্রোগ্রামটি অনেক বেশি ভালো লাগবে এবং যারা উপকৃত হবা তারা পয়লা সেপ্টেম্বর থেকেই, এই কথাটা আমি উল্লেখ করি, পয়লা সেপ্টেম্বর থেকেই কিন্তু এই কোর্সটি চালু হয়ে যাচ্ছে। সো দেরি না করে অবশ্যই এনরোল করার চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব।
তো আমি আবারও সাজেশনের ব্যাপারে কথা বলতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, এই চ্যাপ্টারটা হচ্ছে এখান থেকে মোটামুটি খুব সহজ একটা সিকিউ আসার পসিবিলিটি আছে এবং এখান থেকে এমসিকিউ কিন্তু প্রচুর পরিমাণে আসে, যে ভূপ্রকৃতি সম্পর্কে, জলবায়ু সম্পর্কে, এখানকার যে সালগুলো আছে সেগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে দেখো বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, অনেক সময় এই দুটো চ্যাপ্টার মিক্স করে একটা সিকিউ চলে আসতে পারে, আবার আলাদা আলাদাও কিন্তু সিকিউ চলে আসতে পারে। যেহেতু তোমাদের এখান থেকে প্রায় এগারোটা সিকিউ থাকবে, সো দশটা চ্যাপ্টার পড়লে তুমি ইজিলি এগারোটা মানে তুমি ইজিলি সাতটা সিকিউ অ্যান্সার করতে পারবা।
এখানে দেখতে পাচ্ছ আমি রেড কালার করে দিয়েছি হচ্ছে রাষ্ট্র নাগরিকতা ও আইন। এই চ্যাপ্টারটা হচ্ছে মানে কি বলবো, এখান থেকে সিকিউ প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা যদি তোমরা সিকিউ এর প্রিপারেশন নাও, ক খ একদম হুবহু একটা সিকিউ অ্যান্সার করতে পারবা। আর এমসিকিউর ব্যাপারে বললে হ্যাঁ এমসিকিউ এখান থেকে দুই তিনটা পাবা। তারপর দেখতে পাচ্ছ বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ, এখান থেকে সারা জীবনই সমাজ মানে বোর্ড কর্তৃপক্ষ কোশ্চেন করেছে এবং করবে, কারণ বোর্ড কর্তৃপক্ষ আসলে এমনভাবেই কোশ্চেন করে যাতে কোনো স্টুডেন্ট ফেল না করে, মানে পাস করে যায়, ঠিক আছে? পাস করাটা খুব ইম্পর্টেন্ট তাদের জন্য। তো এই সহজ একটা অধ্যায়, এখান থেকে কিন্তু একটা সিকিউ তারা রাখেই। তারপরে দেখো বাংলাদেশের সামাজিক পরিবর্তন, বাংলাদেশের সামাজিক পরিবর্তন এটা এটা ইম্পর্টেন্ট আছে, বাট এখান থেকে সিকিউ অনেক সময় আসে, অনেক সময় আসেও না, বাট তোমরা এটা একটু পড়ে রাখতে পারো, ঠিক আছে? মানে এটা ইম্পর্টেন্ট আবার ইম্পর্টেন্ট নাও, এরকম একটা চ্যাপ্টার। এবার আসো মোস্ট ইম্পর্টেন্ট বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার। এখান থেকে সবসময়ই মানে কোশ্চেন আসে, আর এই চ্যাপ্টারটা অনেক ইজি আছে, মানে সবসময় কোশ্চেনও আসে প্লাস ইজিও আছে। তোমরা যদি একটু পড়ো সময় দিয়ে খুব ভালো করে অ্যান্সার করতে পারবা। এবার আসো আমাদের লাস্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন। এই নির্বাচন রিলেটেড এবং বাংলাদেশ যে একটি গণতান্ত্রিক দেশ, এই রিলেটেড অনেক কোশ্চেন আসে, ক খ বা হচ্ছে গ ঘ একটা সিকিউ তুমি কমন ফেলতে পারবা। এখন আমাদের এখন আমার কথা হচ্ছে কি যে ক খ আমরা আমরা এই দশটা চ্যাপ্টার যদি পড়ি, অনেক সময় কি হয় সিকিউতে যে ক খ হচ্ছে মানে আরেকটা অধ্যায় থেকে চলে আসে, অনেক সময় ক খ গ ঘ ফুল একটা চ্যাপ্টার থেকে আসে না। সো তুমি যদি দশটা অধ্যায় একদম ক খ গ ঘ সব কিছু প্রিপারেশন নিয়ে পড়ো, সেই ক্ষেত্রে তুমি ইজিলি, আমি বলছি দশটা অধ্যায় পড়ে সাতটা সৃজনশীল কমন ফেলানো কোনো ব্যাপারই না। যেহেতু আমাদের কোশ্চেন করার সিস্টেমটা আসলে এরকমই যে প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে তারা কোশ্চেন করবে। এখানে যেই দশটা চ্যাপ্টার আমি তোমাকে দিয়েছি, এই দশটা চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পাঁচটা, যে যে পাঁচ ছয়টা আমি রেড কালার দিছি, এই চ্যাপ্টারগুলো প্লিজ তোমরা কেউ না পড়ে সমাজ পরীক্ষা দিতে যাইও না। এই চ্যাপ্টারগুলো না পড়ে গেলে তুমি যেমন সিকিউতে খারাপ করার পসিবিলিটি আছে, ঠিক তেমনই এমসিকিউতে খারাপ করার পসিবিলিটি আছে। এই চ্যাপ্টারগুলো থেকে সমান হারে সিকিউ ইম্পর্টেন্ট, সমান হারে এমসিকিউ ইম্পর্টেন্ট। এখন আসো, অনেকে বলবা যে আর ছয়টা চ্যাপ্টার থেকে কি সিকিউ আসবে না, ওগুলো থেকে কি এমসিকিউ আসবে না, কমন পড়বে না? হ্যাঁ আসবে, কিন্তু আমরা কিন্তু দুই তিন নাম্বারের জন্য কখনোই ছয়টা অধ্যায় দুই দিন লাগিয়ে পড়ে নষ্ট করব না, ঠিক আছে? সাজেশন মানেই অল্প পড়ে কিভাবে ভালো রেজাল্ট করা যায়। সো আমি কিন্তু এখানে বছরের শুরুতে সাজেশন দিচ্ছি না, এটা একদম বছরের শেষ, তোমাদের SSC পরীক্ষা হইতে আর মাত্র চার পাঁচ মাস বাকি, আর টেস্ট পরীক্ষা তো চলে এসেছে আর দুই মাসের মধ্যে। সো এই টাইমে এসে আসলে এতগুলো অধ্যায় পড়ার কোনো মানেই হয় না, যেহেতু সমান হারে সব সাবজেক্টে তোমাকে মনোযোগ দিতে হবে। গ্রুপ সাবজেক্টগুলোতে তো মনোযোগ দিতে হবেই, প্লাস কম্পালসারি যে সাবজেক্ট আছে যে যেই বিভাগের আছো। সো আশা রাখি যে তোমাদের আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের যদি কোনো মানে ডিমান্ড থাকে যে আপু তুমি এটা করো বা এটা করলে আমাদের উপকার হবে, সেটা কিন্তু আমি করতে পারি। আর তোমাদের যাদের প্র্যাকটিক্যাল নিয়ে টেনশন আছে সায়েন্সের আমি বা কমার্সের, এই উপরের আইকনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা চলে গেলে এই প্লেলিস্টটাতে আমি সব ধরনের প্র্যাকটিক্যাল দিয়ে রেখেছি। আর আজকের ভিডিওটাতে আমি কিন্তু ছোট্ট একটা অংশও রেখেছিলাম যে আমি যে মডেল টেস্টের ব্যাপারে কথা বলেছি, এই মডেল টেস্টটা কিন্তু দেওয়ার মাধ্যমে তোমরা দুইভাবে উপকৃত হবা। ফার্স্ট অফ অল তোমাদের টেস্ট পরীক্ষাটা ভালো হবে এবং সেকেন্ড হচ্ছে তোমাদের ssc পরীক্ষাটাও খুব সুন্দর মতো প্রিপারেশন নিয়ে নিতে পারবা। সো যারা যারা আমার এই মডেল কোর্স মানে মডেল টেস্টে অ্যাডমিট হতে বা এনরোল করতে চাচ্ছ, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে নক করতে পারো এবং কমেন্ট বক্সেও জানাতে পারো সেখানে। আর একটি পোস্ট আছে আমার কমিউনিটিতে, সেখানে গেলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবে। সো সেখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে সবচেয়ে বেশি বেটার হয় আর কি। সো বেশি আর টাইম নেই, একত্রিশ তারিখ থেকে কিন্তু আমরা আসলে যে পেমেন্টের ব্যাপারটা সেটা উঠানো শুরু করব সবাইকে। সো তাড়াতাড়ি করে ফেলো, আর অবশ্যই বেস্ট অফ লাক সমাজ এক্সামের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।